হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে টিনেজার আপুদের জন্য হাফ সেমিজ। এটা হচ্ছে চিকন ফিতার মধ্যে, ফিতা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, যেহেতু এগুলো অরিজিনাল হচ্ছে চায়নার, অনেক কমফোর্টেবল হবে আর অনেক সফট হবে। তো দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে চিকন ফি, মানে ইলাস্টিক হচ্ছে চিকন, একদম চিকন। এগুলো কিন্তু ফ্রি সাইজ, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত যাদের বডি আছে তারা কিন্তু ইউজ করতে পারবে। আর ফিতাও কিন্তু একদমই চিকন, ফিতাও কিন্তু একদম চিকন। এখানে কিন্তু এই হুক সিস্টেম যেটা, এটা হচ্ছে স্টিলের করা আছে, কোনো প্রবলেম হবে না, একদম চিকন ফিতার মধ্যে। এটা হচ্ছে সামনের সাইড, কোনো ফোম হবে না। শুধু যে টিনেজাররা ইউজ করতে পারবে তা না, বড়রা ইউজ করতে পারবে, কারণ এটা অনেক কমফোর্টেবল। আর এই যে এখানে কিন্তু সিস্টেম কিন্তু খুব ভালো করে দেওয়া আছে, ফিটিং ভালো করে করা। আর পিছনের সাইডটা হচ্ছে এটা, পিছনে কিন্তু একদম চিকন করে করা আছে। আর এখানে যে ফিতাটা, ফিতাটার যে অ্যাডজাস্ট করছে, এখানে ফিনিশিং কিন্তু খুব ভালো, অনেক কোয়ালিটিফুল হবে আর একদম কমফোর্টেবল হবে, একদম কমফোর্টেবল হবে। এটার কাপড়টা হবে কিন্তু ডাবল, মানে কাপড়টা ডাবল হবে, কোনো প্রবলেম হবে না। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। সামার সিজনে কিন্তু আরও বেশি ভালো করে ইউজ করা যাবে এই প্রোডাক্টগুলি। সামার সিজন দেন হচ্ছে উইন্টার সিজন, সবসময় ইউজ করতে পারবে, এগুলো অনেক কমফোর্টেবল হবে। আর অনেকে আছে যে ছোট ছোট বেবিরা যারা হচ্ছে দেখা গেছে স্কুলে যায়, সিক্সে থেকে যারা পড়ে, ফোর ফাইভেও যারা পড়ে, তারা হোয়াইট ড্রেসের সাথে কিন্তু অনেক সময় কিন্তু পায় না। এটা এটার মধ্যে কিন্তু হোয়াইট কালারটা আছে, এটার মধ্যে কিন্তু হোয়াইট কালারটা আছে, অ্যাভেলেবেল হোয়াইট কালারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটার প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে, যেহেতু এটা এক্সক্লুসিভ, অনেক ভালো ব্র্যান্ডের, এই জন্য হচ্ছে সাড়ে চারশো টাকা করে থাকবে। কম রেঞ্জেরও আছে, আমি দেখিয়ে দেবো সব কিছু, কিন্তু এইগুলো যখন নেবেন তখন বুঝতেই পারবেন যে প্রোডাক্টটা কেমন। এটা আপনারা খুচরা হোলসেল দুইভাবেই নিতে পারেন। যদি খুচরা নিতে চান তাহলে এক দুই পিস করে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঢাকা থেকে নিতে পারবেন। যদি হোলসেল নিতে চান তাও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম এক ডজন, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে হালকা স্কাই, স্কাই কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালার কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না, কিন্তু আমাদের হোয়াইট কালার এবার চলে এসেছে হোয়াইট কালারের মধ্যে। আর এই ফিতাগুলি কিন্তু অনেক ভালো, এই যে ভিতর পিছন পাশে কিন্তু একটু করে কমফোর্টেবলের মতো, একটু ফোমের মতো হালকা করে দেওয়া, যে প্রবলেম হবে না। আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা একটা পিঙ্ক কালার আর এটা একটা পিঙ্ক কালার, দুইটা পিঙ্ক কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম বারো পিস নিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দিবে। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।